সুপ্রিয় দর্শক, বিশিষ্টজনদের স্বদেশ ভাবনা নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সমাজ ও সংস্কৃতিতে আপনাদের স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা একজন বিশিষ্ট নাগরিককে আমন্ত্রণ জানাই, সমাজ ও সংস্কৃতি সম্পর্কে তার মূল্যবান মতামত, ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে চেষ্টা করি। তো আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের professor doctor Mohammad Atiar Rahman. Professor doctor Atiar, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
জি, আপনাকে ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠান দুটি অংশে বিভক্ত, সমাজ ও সংস্কৃতি। আমরা শুরুতেই সংস্কৃতি নিয়ে আলোচনা করতে চাই। আপনি জানেন সংস্কৃতি একটি বহুল ব্যবহৃত শব্দ, এর ব্যাপকতা বিশাল। তো স্যার, সংস্কৃতি আসলে কি, আপনি যদি একটু আমাদেরকে বলতেন, আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
প্রথম কথা হচ্ছে যে আমি বিজ্ঞানের মানুষ, তো একজন সমাজবিজ্ঞানী সমাজটাকে যেভাবে দেখে এবং তার চিন্তায় সংস্কৃতিকে যেভাবে লালন করে এবং জায়গা দেয়, তাতে আমাদের আক্ষরিক অর্থে হয়তো ভিন্ন হবে। আমি যেমনটা বুঝি যে একটা সমাজ, যাকে আমরা বলি এটা একটা মানবিক সংস্থা, যেখানে একজন মানুষের পরিপূর্ণ বিকাশের সব অনুষঙ্গগুলো উপস্থিত থাকবে, এবং অ্যারিস্টটল কিন্তু তাই বলেছে। আর এই জায়গায় একজন মানুষ তার প্রতিদিনকার জীবনে বেড়ে উঠবার জন্যে যে ধরনের জীবনযাত্রা, যে ধরনের অভ্যাস, যে ধরনের কালচার সে নিজের সাথে আত্মস্থ করে নেয়, আমরা মোটা দাগে কিন্তু সংস্কৃতি বলতে তাই বুঝি। তার বেড়ে ওঠার জন্যে যে ধরনের আবহ তার জন্য দরকার, এই আবহটা এক কথাই কিন্তু সংস্কৃতির অংশ। ধরে নিন আমরা আজকে বাংলাদেশে যে অবস্থা, যে চিন্তা লালন করি, আমি হয়তো বাংলাদেশে না থেকে যদি আমেরিকাতে থাকতাম, আমি হয়তো একটু ভিন্ন মাত্রায় নিজেকে তৈরি করবার চেষ্টা করতাম।
আমার বেড়ে উঠবার উপাদানগুলো ভিন্ন হতো, আমার চিন্তার খোরাকগুলো ভিন্ন হতো, আমার পারস্পরিক যে মিথস্ক্রিয়া সেটির ধরনটা ভিন্ন হতে পারত এবং সেই ধরনগুলো পরিপূর্ণভাবে আমাকে ভবিষ্যৎ রাষ্ট্র গঠন, সমাজ বিনির্মাণ এবং সমাজের সাথে কানেক্টিভিটি তৈরি করবার জন্যে টোটাল সেট আপটাকে ভিন্ন করে দিত। এর অর্থ দাঁড়ায় এই যে আমি আমার নিজেকে তৈরি করবার জন্যে অথবা আমাকে বেড়ে ওঠানোর জন্যে, একটা সমাজের মধ্যে জায়গা তৈরি করবার জন্যে প্রতিদিন যে ধরনের মনস্তত্ত্ব এবং সমাজের অনুষঙ্গগুলোর সাথে পরিচিত হই, লালন করি, ধারণ করি এবং এটিকে আমরা চর্চা করি, এই চর্চার অনুষঙ্গগুলোই প্রকৃতপক্ষে হচ্ছে সংস্কৃতি।
স্যার, গত 17 বছর একটা শাসন ব্যবস্থার অধীনে আমরা ছিলাম। এটাকে বলা হচ্ছিল বা এখনও বলা হয়ে থাকে যে একটা ফেসিবাদী শাসন ব্যবস্থা, যদিও মুখে গণতন্ত্রের কথা বলা হতো, কিন্তু বাস্তবে আসলে এটা ছিল একটা প্রশ্নবিদ্ধ বিষয়। তো স্যার, সেই সময়কার গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা, মানবাধিকার, মত প্রকাশের অধিকার সব মিলিয়ে আসলে তখনকার রাজনৈতিক সংস্কৃতিটা আসলে কেমন ছিল আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যেটি প্রথমেই বলেছিলাম যে আমি বিজ্ঞানের মানুষ, এই জায়গাতে আমার কথা বলবার ক্রেডিবিলিটি নিয়েও হয়তো প্রশ্ন হতে পারে, কিন্তু যেহেতু আমি এই সমাজকে ধারণ করি, সঙ্গত কারণেই এ সমাজের প্রতিটি ভাবনা আমাকে ভাবায়। আমি এত বছরে, আমার বয়স 50 পার হয়েছে, আমি তো গত 15-16 বছরে ভোট কেন্দ্রে ভোট দিতে পারিনি, কিন্তু এটি ছিল আমার নাগরিক অধিকার। আপনি বলেছেন 147টা পাবলিকেশন আমি করেছি, এর মধ্যে দিয়ে আমার বিশ্ববিদ্যালয় বড় হয়েছে, আমার দেশ বড় হয়েছে, কিন্তু আমি কি এই বিশ্ববিদ্যালয়, এই দেশ, তাদের কাছে এই মেসেজ পৌঁছাতে পেরেছি যে তোমাদের এটি ধারণ করা প্রয়োজন? না, আমি পারিনি। এর পেছনের কারণটাই ছিল যে আমরা এত বেশি পোলারাইজড, একমাত্রিক রাজনৈতিক চর্চার সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছিলাম। ফলশ্রুতিতে আমাদের প্রত্যেকের জায়গাটা নির্ধারিত হয়েছিল ভীষণ পরিমাণে অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক মনস্তত্ত্বের উপরে দাঁড়িয়ে। শুধুমাত্র যারা এই এক ধরনের বিশেষায়িত রাজনৈতিক দর্শন চর্চা করেছে, শুধু তাদেরই জায়গা ছিল। এর ফলে আমরা ওই যে একটু আগে বলেছিলাম একটা নাগরিকের পরিপূর্ণ বিকাশের জন্য সমাজ, কিন্তু আমি দেখলাম যে আমার বিকাশের জন্য এই সমাজ আমার মতো অনেককেই হয়তো জায়গা তৈরি করে দেয়নি।
এবং সে কারণেই আমরা বলছি যে এটি গণতন্ত্রের লেবাস এবং আবরণের মধ্য দিয়ে এক ধরনের চরম স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিবাদী মানসিকতা তৈরির মধ্যে দিয়ে, মানসিকতা নিয়েই কিন্তু সমাজ চলেছে। সমাজ চলেছে বলতে আমি বুঝি সমাজকে চালিয়েছে। রাষ্ট্র এবং রাজনীতি একাকার হয়েছে এমনভাবে যে এর মধ্যে বিশেষ দলের বাইরে আর কোনো মানুষের জন্য কোনো জায়গা থাকার কোনো সুযোগই ছিল না। তো এই সুযোগ না থাকাটা আমি মনে করি শুধুই যে শুধু আমাদের রাজনৈতিক চর্চার মধ্যে সীমাবদ্ধ তা ছিল তা না। আমরা বরং দেখেছি আমরা যারা বিজ্ঞানের সাথে সম্পৃক্ত ছিলাম সেই বিজ্ঞান ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ রাজনৈতিক সিদ্ধান্তই শেষ পর্যন্ত বিজ্ঞানকে বড় করে, জীববিজ্ঞানকে বড় করে, সমাজবিজ্ঞানকে বড় করে, ব্যবসাকে প্রসারিত করে। সুতরাং রাজনৈতিক সিদ্ধান্তগুলো শেষ পর্যন্ত আসতে হয় রাষ্ট্র ব্যবস্থাপনার সাথে যারা জড়িত সরকার, তাদের কাছ থেকেই। সুতরাং আপনি একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মধ্যে থেকে যদি আপাতভাবে চিন্তা করছেন যে আপনি হয়তো একটা দেশের বৈষয়িক উন্নতির জন্য কাজ করছেন, কিন্তু ভেতরে ভেতরে বেড়ে উঠবার জন্য যে সমস্ত আমাদের উপায় উপাদানগুলো তা কিন্তু ক্ষয়ে যাচ্ছে, তা গেছে বটে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন আমরা যেখানে হাত দিচ্ছি আমরা দেখছি ভগ্ন দশা, ভেতরে ভেতরে এটি একটা ভীষণ রকমের ধসে পড়ার মতো স্ট্রাকচারগুলো আমরা সামনে রেখেই আমরা সামনে দিন চলছি। তো এই সংস্কৃতির শেষ পর্যন্ত একটা যবনিকা হয়তোবা হয়েছে আমরা ভাবছি, কিন্তু আমাদের ক্ষতটা রয়ে গেছে। কেন ক্ষতটা রয়ে গেছে? শুরুতেই বলা দরকার ছিল, আপনি যেহেতু রাজনৈতিক সংস্কৃতির কথা বলেছেন, এত মূল্য দিতে হবে এটা আমরা ভাবিনি, এত মানুষের রক্ত দিতে হবে আমরা ভাবিনি। 1560 জন ছাত্র জনতার রক্ত, হাজার হাজার মানুষের পঙ্গুত্ব, এখনো পর্যন্ত হাসপাতালে কাতরানো মানুষের আহাজারির বিনিময়ে শেষ পর্যন্ত আমরা যে রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হতে চেয়েছিলাম তা থেকে আপাতভাবে আমরা বের হয়েছি বলেই মনে করি। তো সুতরাং আমার ভেতরের হাহাকারটা হচ্ছে আমি আমার মতটা প্রকাশ করতে পারিনি 17 বছরে, 16 বছরে আমি ভোট দিতে পারিনি। আমার মতো হয়তো এরকম অনেক মানুষের ভোট না দিয়ে চুল পেকেছে, দাড়ি পেকেছে, অথবা জীবন থেকে বিদায় নিয়েছে, রাজনৈতিক হয়রানির মধ্য দিয়ে সমাজ থেকে ধীরে ধীরে বিচ্যুত হয়েছে। এটি যারা ভুক্তভোগী তারা হয়তো জানেন, এর বাইরে মানুষদেরকে বোঝানো সত্যিই কঠিন যে কি ধরনের সংস্কৃতি এটি ছিল।
তো স্যার, এই যে একটা বড় ধরনের একটা পরিবর্তন, এই পরিবর্তনটাকে স্যার আপনি কিভাবে দেখছেন? একটা সরকারের পতন হলো, একটা পরিবর্তন হলো, একটা সমাজ ব্যবস্থারও তো একটা পরিবর্তন আমরা বলতে পারি, এটা সমাজ ব্যবস্থার উপর কি প্রভাব রাখবে বলে আপনি মনে করছেন?
প্রথম কথাটা হচ্ছে, আমি যদি দুটো অংশে ভাগ করে নেই তাহলে প্রথম কথাটা হচ্ছে, আমরা এই ১৬ বছরে যেমনটা অনেক মানুষ ভাবতে শুরু করেছিল, এই অন্ধকার বোধহয় আর কখনোই কাটবে না। কিন্তু আমরা দেখেছি যে আমাদের ছাত্র যুবকেরা শেষ পর্যন্ত আমাদেরকে পথ দেখিয়েছে। যে ছাত্রকে আমি পড়াই এবং শেখাই, আমরা দিন শেষে বলতে শুরু করেছিলাম, দে আর our teachers, ওরাই আমাদের শিক্ষক। কারণ ওরা এই সমাজের পরিবর্তনের জন্য আমরা যা সাহস করতে পারিনি তা তারা করে দেখিয়েছে। এটা একটা অংশ। এটি সামনের দিনগুলোতে ভবিষ্যতের জন্য একটা মেসেজ তৈরি করে। আবারও যদি কোনো স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবার চেষ্টা করে, আবারও যদি কোনো ফ্যাসিবাদ দানা বেঁধে ওঠার চেষ্টা করে, আমরা সেদিন হয়তো আরও একবার আমাদের এই ছাত্র জনতা রুখে দেওয়ার জন্য বিন্দুমাত্র কার্পণ্য করবে না, সেই মেসেজ আমরা রাখতে চাই। আর দ্বিতীয় অংশ, এটি আমাদের ভীষণ প্রত্যাশার জায়গা। আমরা এমনটা আশা করেছিলাম, আমরা চাইছিলাম। অনেক মানুষ যারা ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কাঁদত, আর কোনো দিনই কি এই সংস্কৃতি, এই দেশ, এই রাজনীতি পরিবর্তন হবে না? আমি অনেকবারই অনেক জায়গায় বক্তব্যে বলেছি, রাতের দৈর্ঘ্য যত বেশি হয় ততই বুঝতে হবে যে পরিবর্তনের সময়টা ঘনিয়ে এসছে। তো আমরা দীর্ঘ রাত কাটিয়েছি এবং শেষ পর্যন্ত সেই পরিবর্তন দেখা পেয়েছি। এই পরিবর্তন শুধু মুখে মুখে আমরা চাইছি না, আমরা সত্যিকারের অর্থেই যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওরা কি চেয়েছিল? ওরা চেয়েছিল একটি বৈষম্যহীন সমাজ। এ সমাজে মানুষে মানুষের পরিচিতি কোনো অবস্থাতেই সাদা কালোর ভিত্তিতে হবে না। এই সমাজে মানুষের চাহিদা এবং মানুষের আকাঙ্ক্ষাগুলো কোনো অবস্থায় পরিবারতন্ত্রের উপরে ভিত্তি করে দাঁড়াবে না। এই সমাজে মানুষের প্রয়োজনটা শুধুমাত্র রাজনৈতিক দলের ম্যানিফেস্টো অথবা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততার উপরে নির্ভর করে কখনো এই সমাজের মানুষেরা স্বপ্ন দেখবে না। বরং এই সমাজের প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাওয়ার জন্য তার যার যার জায়গা থেকে যোগ্যতার মানদণ্ডে তাকে বিবেচনা করা হবে, সেটি সে প্রত্যাশা করবে, এটি খুব স্বাভাবিক হয়ে দাঁড়াবে। আমরা বিশ্বাস করি যে সেই জায়গায় আমরা এখন অবস্থান করছি। যদিও আমরা এর ভেতরে ভেতরে দেখতে পাচ্ছি আমরা যেমনটা আশা করেছিলাম সেই আশাগুলোকে সামনে বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়ায় দেখবার জন্যে কোথাও কোথাও ছেদ পড়েছে। আমরা বিচ্যুতির লক্ষণও দেখছি, কিন্তু সেটি আমরা কোনো অবস্থাতেই মানছি, এটি স্বীকার করতে চাই না। আমরা আশা করব, দাবি করব, যারা পরিবর্তিত সময়ে বাংলাদেশের হাল ধরেছেন, পরিবর্তনের পরে হাল ধরেছেন, বিচক্ষণ মানুষেরা আছেন, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন বিদগ্ধ ব্যক্তি, রাষ্ট্রের অনেক ধরনের ডিনামিক্স থাকে, কিন্তু তার মধ্য থেকে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ডিনামিক্সটাই শেষ পর্যন্ত বিজয় লাভ করবে, সেটি আমরা দেখতে চাই। এবং সেই জায়গাতে আমাদের জন্য আরও ত্যাগ স্বীকার করবার প্রয়োজন হলে আমরা কোনো অবস্থাতেই পিছু পা হব না, আমাদের কোনো পিছু টান নেই, যেমনটা আমাদের জুলাই আগস্টে আমরা প্রমাণ দিতে পেরেছিলাম।
একটা বিষয় খুব জোরে সোরে বলা হচ্ছে, সেটা হচ্ছে রাষ্ট্রের সংস্কার। তো এই ক্ষেত্রে আমরা অতীতে দেখেছি বিভিন্ন সময় বলা হয়েছে দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি, অর্থ পাচার বিদেশে, এ ধরনের আরও নানান বিষয় আছে বিভিন্ন সেক্টরে আমাদের। তো স্যার, এই সংস্কারটা আসলে কোন জায়গা থেকে শুরু করা উচিত বলে আপনি মনে করেন এবং আর কোন কোন খাতে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
এদেশটা অনেক সম্ভাবনাময় একটা দেশ। আমাদের সময় যারা স্বাধীন হয়েছে তারা অনেকেই এখন আমাদের জন্য রোল মডেল হয়েছে, কিন্তু আমরা সেই অর্থে কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা ছাড়া কোনো মূল্যবোধ তৈরি করতে পারিনি, কোনো ভ্যালুস দাঁড় করাতে পারিনি। তার পেছনে অত্যাধিক চর্চিত বিষয় হচ্ছে আমাদের দেশের কারাপশন। কোথায় নেই কারাপশন আপনি বলেন? আপনি পাসপোর্ট করতে যাবেন, সেখানে কারাপশন। আমরা বহু বছর টিআইবি রিপোর্ট দেখেছি, পুলিশে কারাপশন। আমরা বহু বছর ধরে রিপোর্ট দেখছি আমাদের যে সমস্ত রোডস অ্যান্ড হাইওয়েজ, এরকম এক এক করে আপনি যদি ধরেন তাহলে সব জায়গাতে কারাপশন। কিন্তু যেই জিনিসটা গত 5, 7 বা 10 বছরে বেশি মাথাচড়া দিয়ে উঠেছিল সেটি হচ্ছে যে আমাদের ইকোনমিক আনসার্টেনিটিটা আমরা ভীষণ তৈরি করেছি এবং তার জন্য পৃষ্ঠপোষকতা তৈরি করা হয়েছে। মুষ্টিমেয় কিছু মানুষের কাছে বাংলাদেশের সামগ্রিক অর্থ ব্যবস্থাটাকে তুলে দেওয়া হয়েছে, ব্যাংকগুলোকে দেউলিয়া করে ফেলার চক্রান্ত করা হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার তারা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে, কিন্তু বিচার হয়নি। বিচার হওয়া দূরের থাক, আমরা যাদেরকে প্রকাশ্য দিবালোকে দেখেছি এই চর্চার সাথে জড়িত, তাদেরকে আমরা থামাতে পারিনি, বরং তারা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা এগুলো করেছে। এক একজন মানুষের 300-র উপরে যদি বাড়ি থাকে বিদেশে, আমরা আর কোথায় যেতে চাই? এই দুর্নীতির রেকর্ড আপনি ভাঙবেন কিভাবে? প্রত্যেকটা মানুষ যারা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, ব্যবসায়ী বলেন, পুলিশে বলেন, অ্যাডমিনিস্ট্রেশনে বলেন, কোথায় আপনি নেই বলবেন, সব জায়গাতে আমরা দেখেছি। একজন পিয়ন ঢাকাতে তার দুটা চারটা বাড়ি আছে, সো এই পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে, মানুষকে অন্ধকারে রাখা হয়েছে, আমাদেরকে ভাবতে শেখানো হয়েছে আমরা ব্রিজ করছি, কালভার্ট করছি, আমরা বড় বড় বিল্ডিং করছি, পদ্মা ব্রিজ করছি। কাদের টাকাই করা হয়েছে? ভুল তথ্য মানুষদেরকে দিয়ে মানুষদেরকে অন্ধকারে রাখা হয়েছে। সামগ্রিকভাবে আমরা মনে করি এই বাংলাদেশটাকে নতুন করে রিশেপ করা প্রয়োজন। এই রিশেপ করবার জন্য যাদের দায়িত্ব ছিল তারাও ছিল ভীষণ রকমের কারাপ্টেড। হাজার হাজার মানুষ গুম হয়েছে, শত শত মানুষেরা, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে। আমরা নিজে চোখে দেখেছি, গুম হওয়া পরিবারের কান্না আমরা দেখেছি, স্বজনদের আহাজারি আমরা দেখেছি, বিচার হয়নি। আয়নাঘর তৈরি হয়েছে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়। রাষ্ট্র কত বড় ভয়ঙ্কর দানব হতে পারে তা এই বাংলাদেশকে গত 15 বছর না দেখলে কোথাও বলা সম্ভব না যে রাষ্ট্র দানব হওয়ার জন্য আর কি কি লাগে। সো আমরা সংস্কার চাইছি, কোত্থেকে শুরু হবে এটি ঠিক করবেন। আমাদের চাহিদা হচ্ছে সব জায়গাতে সংস্কার করা প্রয়োজন এবং আমাদের কাছে এখন যে সময়টা আছে এই সময়টা ভীষণ মূল্যবান। আমরা বিচার বিভাগীয় সংস্কার চাই, আমরা পুলিশ বাহিনীতে সংস্কার চাই, আমরা শিক্ষা ব্যবস্থায় সংস্কার চাই। যে শিক্ষা ব্যবস্থাটা তলানিতে ঠেকেছে, এর মধ্যে কিছুই নেই, খোলসটা আছে। আমরা কি পড়াতে চেয়েছি আমাদের বাচ্চাদেরকে, আমাদের বাচ্চাদের জন্য আমরা কি ধরনের এডুকেশনাল স্ট্রাকচার তৈরি করেছি, এর মধ্যে দিয়ে আমরা কাদের পারপাস সার্ভ করতে চেয়েছি। স্কুলের যে বই তাও পাশের দেশ থেকে প্রিন্টেড হয়ে আসতো। বাচ্চাদেরকে আমরা তাদের শিক্ষার জগতে নতুন একটা অধ্যায় সামনে তুলে দিয়েছি। সেই অধ্যায়টাকে সারাদিন তুমি ড্রয়িং আর আঁকিবুকি নিয়ে ব্যস্ত থাকো, মাঝখান দিয়ে তোমার মেধা এবং তোমার যত ট্যালেন্টস এগুলো সব চলে যাক আর এক জায়গায়। ভবিষ্যতে আমার যখন স্কিল লোক দরকার হবে আমি পাশের দেশ থেকে হায়ার করে নিয়ে আসব। নিজের দেশের ছেলেমেয়েরা চাকরি পায় না, অথচ 11 লক্ষ লোককে আমরা বাইরের দেশ থেকে, পাশের দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে চাকরি দিচ্ছি। সুতরাং এই জায়গাতে আমাদের সংস্কার দরকার। সুতরাং হলিস্টিক সংস্কার is very important. Comprehensively আমরা বলবো যে একটা সংস্কার দরকার, কিন্তু অগ্রাধিকার ভিত্তির ক্ষেত্রগুলো আমরা বলেছি, আমরা জায়গাগুলো বলছি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় সংস্কার দরকার। আমাদের ছাত্ররা, কোমলমতি শিশুরা যে ধরনের ভবিষ্যৎ বাংলাদেশের সাথে পরিচিত হতে চাইছিল, আমরা মনে করি যে it's blessing for us, আমরা অ্যাটলিস্ট তাদেরকে ফেরাতে পারছি, আমরা সেই জায়গাতে সরাতে পারার মতো একটা সুযোগ আমাদের তৈরি হয়েছে। তো আমরা আশা করব যে আমাদের শিক্ষা, বিচার বিভাগ, পুলিশ বিভাগ সহ সমস্ত জায়গাগুলোতে সংস্কার শুরু হবে এবং সেই সংস্কার প্রক্রিয়া দ্রুতই আমরা মনে করি যে
আমরাও সেই প্রত্যাশা করি স্যার।
জি
আগস্ট বিপ্লবের হাত ধরে একটা সুন্দর আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যাশা করছেন আমাদের দেশের মানুষ।
তো স্যার, এই ক্ষেত্রে এই বিপ্লবের সুফলটা যদি আমরা পেতে চাই, যদি এটাকে ধরে রাখতে চাই, সেক্ষেত্রে স্যার আমাদের কি কি করণীয় বলে আপনি মনে করেন?
যে আমার মনে হয় যে আমরা এই মুহূর্তেই আমরা যা দেখছি সেটি আমাকে বেশ ভাবায়। কেন ভাবায়? কারণ হচ্ছে আমরা বিপ্লবকে ব্যাহত করবার জন্য যে চক্রটা, সেই চক্রটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদের বিশ্বাস, গত 16 বছরে যত টাকা লোপাট হয়েছে তার একটা অংশ এখন ব্যয় করা হচ্ছে অস্থির বাংলাদেশ তৈরি করবার জন্যে। তারা নানান কৌশলে নানানভাবে ফিরে ফিরে আসছে আন্দোলন তৈরি করবার জন্যে। গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তৈরি করা হচ্ছে ধর্মীয় যে সম্প্রীতি তাকে ভেঙে ফেলবার জন্যে। আমরা দেখতে পাচ্ছি সমাজে কলহ তৈরি করবার জন্য নতুন নতুন অনুষঙ্গ তৈরি করা হচ্ছে। সুতরাং এই জায়গাগুলোতে যারা সরকারে আছেন তাদেরকে মনোযোগ দিতে হবে। আমরা যারা ছাত্র জনতার সাথে ছিলাম, আমরা যারা ছাত্র জনতার কাতারে ছিলাম, এই ফাঁকে আমার মনে হয় এটুকু বলে নেওয়া প্রয়োজন যে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম যখন জুলাই মাসে দাঁড়াতে পেরেছিলাম সেটি ছিল 19 জুলাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 52 জন শিক্ষক আমরা জাতীয় প্রেস ক্লাব চট্টগ্রামে দাঁড়াতে পেরেছিলাম এবং এটি ছিল ফার্স্ট ব্রেক থ্রু। এবং তারপরে আমরা মাঝখানে প্রতিবাদ, প্রতিরোধ সব পথগুলো পাড়ি দিয়ে এসে 30 তারিখ যখন সিদ্ধান্ত নিলাম যে আমরা আরও বড় আঙ্গিকে আমাদের একটা ডেমনস্ট্রেশন প্রয়োজন, সেই রাত্রেই কিন্তু আমার বাসায় হামলা হয় 30 জুলাই রাত্রে। ভয়াবহ রকমের তারা তাণ্ডব চালিয়েছে, কিন্তু আমরা এতটুকু পিছপা হইনি। আমরা 31 তারিখ 100-র উপরে শিক্ষক দাঁড়িয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাশে। আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা কিন্তু প্রতিবাদ করতে জানি এবং এখনও প্রতিবাদ করতে এই মুহূর্তেই আমরা প্রস্তুত আছি। আমরা ভুলে যাইনি যে কিভাবে 5ই আগস্ট তৈরি হয়েছে। আমরা কোনো অবস্থাতেই ভুলতে চাই না যে 5ই আগস্ট তৈরি করবার জন্যে কত ত্যাগ এবং কত নির্ঘুম রাত মানুষেরা পার করেছে। সেই পথগুলো আমাদের চেনা আছে। সুতরাং আমরা বলবো যে যারা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করছেন তাদের জন্য আমাদের মেসেজ হচ্ছে, 16 বছর পরে যা হয়েছে আপনাদের জন্য আমরা সেই দোরগুলো বন্ধ করতে চাই বলে, রুদ্ধ করতে চাই বলেই আমরা এই 16 বছর অপেক্ষা করেছি। নানান রকম নির্যাতন সত্ত্বেও কোনো রকমের প্রলোভন এবং সুযোগ সুবিধা আমাদেরকে টানতে পারেনি।
আমরা এই জন্যে এখন আমাদের এই বিপ্লবের সুফলটাকে ধরে রাখবার জন্য এক নম্বরে আমাদের ঐক্য দরকার, ভীষণ ঐক্য দরকার। যারা ৫ই আগস্টের জন্য আমরা হাহাকার করেছিলাম এবং সুদৃঢ় ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আমরা ৫ই আগস্ট তৈরি করেছিলাম, আমরা এখনও চাই অধিকার এবং বৈষম্যহীন সমাজ তৈরি করবার জন্যে তাদের ঐক্য একই রকম থাকবে এবং সে ঐক্য ধরে রাখা দরকার আমাদের। ২, আমাদের প্রচুর ধৈর্য দরকার, পেশেন্স দরকার আমাদের। ৩, আমাদের সমাজের রিকনসিলিয়েশন মোড তৈরি করবার দরকার। আমরা এই সমাজে বিভক্তির জায়গাগুলো চিনি এবং জানি, সেই বিভক্তির জায়গাগুলো আন্দোলনকারী ছাত্ররা যারা ছিল তারাও জানে। সুতরাং নতুন সমাজ ব্যবস্থা কাঠামো তৈরি করবার জন্যে আমাদের যে রিকনসিলিয়েশন মোড দরকার সেটাও তারা চিন্তা করবেন। আমরা ৫ নম্বরে বলবো, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারা কোনো ফাঁদে পা দেবেন না, কারণ আমাদের সামনে অনেক বছর পর একটা সুযোগ এসছে, আমরা এই সুযোগ পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই। সুতরাং ব্যক্তিগত স্বার্থ অথবা নিজের চাহিদা, ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশটাকে কোনো অবস্থাতেই আমরা আমাদের ভবিষ্যৎ চাহিদা এবং আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ তৈরি করবার জন্য কাউকে এই জায়গাতে আমরা কোনোভাবেই বসাতে দিতে চাই না। সর্বশেষ আমাদের যে উপদেষ্টা নিয়োগ হয়েছে সেখানেও আমরা দেখেছি ছাত্রদের অভিযোগ দেখেছি, আমরা আশা করি সেই অভিযোগগুলোকে আমলে নেওয়া হবে। ২৪-এর যারা এই বিপ্লবের সাথে ছিল, আকাঙ্ক্ষাকে ধারণ করেছে এবং যারা এই বাংলাদেশকে সত্যি সত্যি ফ্যাসিবাদ মুক্ত চেয়েছে, ফ্যাসিবাদের যারা দোসর ছিল তাদেরকে যারা প্রশংসায় ভাসিয়েছে, যারা এই বাংলাদেশকে খাদের মধ্যে ফেলে দেওয়ার জন্যে দীর্ঘ বছর তাদের চেষ্টা এবং তাদের শ্রমগুলো ব্যয় করেছে, সাময়িক আবেগের বশে কোনো অবস্থাতেই আমরা মনে করি না তারা এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার কোনো অংশে তারা যুক্ত হতে পারে। সেই ব্যাপারে আমরা যদি সাবধান থাকতে পারি তাহলেই আমরা মনে করি যে আমাদের সামনের বাংলাদেশ তৈরি করবার জন্যে অনেকটাই আমরা সফল হব এবং বিপ্লব বেহাত হওয়ার সম্ভাবনাগুলো আমরা নাকচ করতে পারব।
স্যার, আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে এসেছে।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন sir।
thank you so much.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের dean professor doctor Mohammad Atiur Rahman স্যারের মূল্যবান মতামত শুনলাম সমাজ ও সংস্কৃতি সম্পর্কে। তিনি অনেক পরামর্শই আমাদেরকে দিয়েছেন। সমাজ, সংস্কৃতি, আমাদের যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র সংস্কার ব্যবস্থা, এসব বিষয়ে আমরা আশা করি আমরা এখান থেকে মূল্যবান দিক নির্দেশনা পাবো। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।